দেখুন, দেখতেই কতটা অসাধারণ হয়েছে। আর এর মধ্যে আমি ময়দা বা সুজি কিছুই ইউজ করিনি, শুধুমাত্র দুধ আর আতপ চাল দিয়ে এত সুন্দর দুর্দান্ত স্বাদের আমি পাটিসাপটা বানিয়ে নিয়েছি। তো একটু নতুন ধরনের পাটিসাপটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন বন্ধুরা, দেখে নিন কীভাবে এই দুর্দান্ত স্বাদের পাটিসাপটা আমি আজকে বানালাম। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে একদম ময়দা সুজি ছাড়া পারফেক্ট আতপ চাল দিয়ে আমি পাটিসাপটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল পাটিসাপটাও শেয়ার করবো, তার সাথে দুধ পাটিসাপটাও শেয়ার করবো। তো চলুন রেসিপিটা শুরু করি, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি ঘোলটা বানিয়ে নেবো, মানে ব্যাটারটা বানিয়ে নেবো। আর এখানে আমি দু ঘন্টা আগে এখানে কামিনী আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। কামিনী আতপ চালটা দু কাপ মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে কামিনী আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে এমনি নর্মাল আতপ চালও নিতে পারেন। তো এটাকে এখন প্রথমে আগে মিক্সিতে ট্রান্সফার করে নেব। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু এক চিমটি মতো লবণ, জাস্ট এক চিমটি মতো। আর দিয়ে দেবো কিছুটা নারকেল কুড়ো। আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। এই দু মুঠো মতো নারকেল কুড়ো আমি এখানে অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দেবো, এখানে আমি এক লিটার দুধকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো আমি দুধ দিয়ে ঘোলটা বানাচ্ছি। আপনারা যদি লিকুইড দুধটা না দিতে চান, এখানে কিন্তু পাউডার দুধটাও ইউজ করতে পারেন। তো আমি পুরো ঘোলটাই কিন্তু লিকুইড দুধ দিয়ে বানাবো। আর এইরকমভাবে বানালে কিন্তু পাটিসাপটাটা খেতে অসাধারণ হয় বন্ধুরা। স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। নিয়ে চলে এসেছি দেখুন। আর এরকম কিন্তু ঘনত্বের বানাতে হবে, পাতলা, তবেই কিন্তু পাটিসাপটাটা খেতে ভালো লাগবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো দু চামচ মতো চিনি। আপনারা যদি মিষ্টিটা করতে চান কভারটা, তাহলে চিনিটা দেবেন, আর যদি না করতে চান তাহলে দেবেন না। হালকা একটু মিষ্টি করার জন্য আমি দু চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে গুলে আমি একটা সাইডে রেখে দেবো এটাকে রেস্টে। চিনিটাও গলে যাবে আর ব্যাটারটাও বেশ রেস্টে রাখলে ভালো হবে। গুড়ে যতটা মিষ্টি ইউজ করবো তার জন্য আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি একটু ভেঙে, এটা প্রথমে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে নারকেল কুড়োটা। এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, তার সাথে থেকে শুধুমাত্র দু মুঠো আমি এখানে ব্যাটারি ইউজ করেছিলাম। এবার যে বাটি মেপে আমি দুধ নারকেল দিয়েছি সেই বাটি মেপে এক বাটি দুধ এখানে দিয়ে দেবো। বেশ ক্ষীর ক্ষীর মতো হবে, খেতে কিন্তু পুরটা তাহলে খুবই সুন্দর হবে। দিয়ে গুড়টা গলতে দেবো আগে। গুড়টা আমার গলে গিয়ে এটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। বন্ধুরা ঘিটা দেবেন তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে এটাকে মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে দুটো এলাচ থেতো করে রেখেছি পাঁচটা, তো আমি এখানে দুটো এলাচ থেতো এরকম করে দিয়ে দেবো। এক দু চামচ মতো আতপ চালের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি।
দিয়ে এটাকে খুব নেড়ে চেড়ে এবার ভালো করে কুক করে নেব। পাটিসাপটার পুরটা ঠিক এরকম ঘনত্বের আসবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে আর একটু এটা ঘন হয়ে যাবে। তবে এটাকে আমি নামিয়ে নেবো, পুরটাকে ঠান্ডা করে নেবো। এবার আমি যে দুধ পাটিসাপটা করবো, বাদ বাকি যেটুকুনি দুধ ছিল কড়ায় ট্রান্সফার করে নিয়েছি। এটাকে এখন আগে হালকা করে ফুটতে দেবো। এর মধ্যে দু প্যাকেট পাঁচ টাকার দামি আমুলিয়া দুধ আমি দিয়ে দেবো। এটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়। দিয়ে এটা একটু মিক্স করে নেবো। এখানে দু চামচ মতোই দেবো, যাতে একটু ঘন হয় দুধটা। দিয়ে এটাকেও আমি খুব ভালো করে মিক্স করে নেব। এটা ফুটে গেছে দেখুন। এবার এর মধ্যে যতটা পরিমাণে আর কি আপনারা মিষ্টিটা পছন্দ করবেন ততটা পরিমাণে চিনি কিংবা পাটালি কিংবা খেজুর গুড় দিয়ে দেবেন। এখানে আমি পাটালিটা ইউজ করছি, তো আমি এটাতে বেশি মিষ্টি দেবো না, এই অল্প একটু মিষ্টি এখানে ইউজ করব। দিয়ে গুড়টা না গলা পর্যন্ত এটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। ভালো করে এটা আমি জাল করে নিয়েছি। এবার এখানেও আমি এক চামচ মতো ঘি ইউজ করব, তাহলে টেস্টটা ভালো লাগবে। ঘিটা এখানে দিয়ে এখনই গলিয়ে নেবো। আর দিয়ে দেবো এখানে তিনটে থেতো করা এলাচ। আপনারা চাইলে তেজপাতাটা দিতে পারেন, তো আমাদের এখানে পরিবারে পছন্দ করে না বলে আমি দিলাম না। দিয়ে এটাকে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেছে। এবার পাটিসাপটাগুলো একে একে তৈরি করে নেবো। এটা এখন নামিয়ে সাইডে রেখে দেবো। আমি পাটিসাপটাগুলো করে নেবো, তার জন্য এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি, ননস্টিক চাটু। এবার এর মধ্যে বেগুনের বোটার সাহায্যে একটু ঘি এরকম করে ব্রাশ করে নেবো। দিয়ে ব্যাটারটা খুব ভালো করে গুলে নেবো। দিয়ে দু হাতা ব্যাটার এখানে এরকম করে দিয়ে দেবো। এরকম একটু ডিম্বাকৃতি করে করে দেবো, তাহলে কি হবে, যখন রোল করব তখন সুবিধা হবে। দিয়ে এটাকে হতে দেবো। আর দেখুন ওপরে যে কাঁচা অংশটা আছে, এটা যখন কুক হয়ে যাবে তারপরেই কিন্তু আমি এর মধ্যে এই পুরটা দেব। দেখুন আস্তে আস্তে এটা কুক হয়ে যাচ্ছে। দেখুন আর কিন্তু সাদা অংশটা নেই। এবার এর মধ্যে আমি পুরটা এখানে এরকম করে দিয়ে দেবো। পুরটা দেখুন ঠান্ডা হওয়ার পরে আরেকটু কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার আরেকটুখানি হতে দেবো। দিয়ে আস্তে আস্তে এক ধার থেকে এরকম খুন্তির সাহায্যে এরকম করে তুলে এরকম করে রোল করতে থাকবো। দেখুন খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে, এটা কিন্তু এ করবেন না। আর দেখুন পারফেক্ট কুক হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন ওপরটা বন্ধুরা। একদম এরকম করে রোল করব। আর পাটিসাপটাটা আমি চাটু থেকে তুলে।
তুলে নেবো। দেখুন একটা পারফেক্ট পাটিসাপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এইরকম করেই আমি যে পাটিসাপটাগুলো শুধু খাওয়াবে সেগুলো সব তৈরি করে নেবো। বন্ধুরা দেখুন এতগুলো পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। এবার দুধে দেওয়ার জন্য পাটিসাপটাগুলো আমি করে নেবো। টেকনিকটা আলাদা বলে আমি আলাদা করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে একটু পুর দিয়ে দেবো। পুরটা দেওয়ার পরে এটা কুক হয়ে গেলে এরকম দু সাইড দিয়ে আগে মুড়ে নেবো এরকম করে দিয়ে এটাকে যেরকম রোল রোল করি আমি করছিলাম সেরকম করে রোল করে নেবো। দেখুন একদম কিন্তু ইজি। তাহলে কি হবে, দুদিকটা সিল হয়ে যাবে ভালো করে, আর দুধটা দিলে কিন্তু এটা ছিটকবে না। তো এরকম করে দুধে দেওয়ার পিঠেগুলো এবার আমি সব বানিয়ে নেব। দেখুন বন্ধুরা দুরকম পিঠেই আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি। আর এখানে যে আমি ক্ষীর পিঠেটা করেছি এটার উপরে এবার এরকম করে সাজিয়ে নিয়েছি। দিয়ে এবার এখানে যে দুধটা আমি জাল দিয়ে ক্ষীর মতো করে রেখেছিলাম।
দেখলেন তো বন্ধুরা কত ঝটপট সহজ পদ্ধতিতেই এরকম দুরকম পাটিসাপটা আমি বাড়িতে বানিয়ে ফেললাম। এরকম পদ্ধতিতে বানালে কিন্তু স্বাদটা অসাধারণ হয়। আপনারাও এইরকম পদ্ধতিতে পাটিসাপটা বানিয়ে পরিবার পরিজনকে খাওয়ান, দেখবেন প্রশংসা পঞ্চমুখ খাবার। দেখতেই দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার বাড়ির পরিবারের লোকেরা তো আমি খাওয়াবোই, তা এরকম পদ্ধতিতে আপনারাও বানিয়ে খান। আর এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নেক্সট কোনো রেসিপির সাথে।